No more.
আর কিছু না।
Not a bit.
একটুও না।
Not the last.
একদম না।
Don't go.
যেও না।
Not at all.
মোটেও না।
Don't forget.
ভুলো না।
Don't move.
নড়ো না।
Never.
কখনোই নয়।
Now or never.
হয় এখন নয়তোবা কখনোই নয়।
Start please or begin please.
শুরু করুন।
Anything else?
আর কিছু?
Stop here.
এখানে থাম।
Now stop.
এখন থাম।
Too much.
অনেক হয়েছে।
I am fed up.
আমি বিরক্ত।
Not that. অথবা it is not like that.
তা নয়।
We're satisfied.
আমরা সন্তুষ্ট।
I am content.
আমি পরিতৃপ্ত।
Take care of it.
এটার যত্ন নাও।
Take care of you.
নিজের যত্ন নাও।
Let's go tea.
চল চা খাই।
Go inwards.
নিচে যাও।
See you tomorrow.
কাল দেখা হবে।
Okay অথবা it is fine.
আচ্ছা, ঠিক আছে।
Yes sir, no sir.
G sir, না sir.
So what?
তাতে কি হয়েছে?
Stop complaining.
অভিযোগ করা বন্ধ করো।
Wait outside.
বাইরে অপেক্ষা কর। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো সবাই আগে পেয়ে যান। এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান মতামতটি আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ।